হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Tanjil three sixty degree. আজকে আমি আপনাদের ফ্রি নেটের নতুন একটি ট্রিক দেখাবো। আমি ইদানিং অনেক ট্রিক শেয়ার করছি ফ্রি নেটের, তো তার থেকে হলো এই ট্রিকটি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি, কারণ এই ট্রিকটিতে আপনারা এই ফ্রি নেটের ট্রিকটিতে ওই অন্যান্য ট্রিকের থেকে বেশি স্পিড পাবেন। আপনারা এটার মাধ্যমে আবার ইউটিউব ইউজ করতে পারবেন, আপনার ইউটিউব বলতে এ টু জেড আর কি ইউজ করতে পারবেন। আর আর এটি আপনি সবথেকে একদম ফুল থ্রি জি স্পিড পাবেন আপনার রাতে এবং সকালে। তো চলো শুরু করা যাক কিভাবে আপনার ফ্রিতে নেট চালাবেন জিপিতে এবং থ্রি জি স্পিডে। তো সেই জন্য আপনাকে আপনার সিমে, GP সিমে অবশ্যই কোনো ডাটা প্যাক অথবা টাকা রাখা যাবে না। তো এখন আপনারা কি করবেন, মানে কিভাবে কি করবেন সেটা আমি আপনাদের দেখাবো। তো প্রথমে আমি আমার মেগাবাইট চেক করে মেগাবাইট চেক করি, star one two one star one star two hash star one two one, এটা ডায়াল করলে আপনার সব চলে আসবে। আমার ফেসবুক প্যাক আছে আপনার দুই এক এমবি, তাও দেখে দিব আছে কি না সব ডিটেলস চলে আসছে। এই যে social internet zero point six eight, মেয়াদ দশ তারিখ চার মাস সতেরো। আমার শুধুমাত্র সোশ্যাল ইন্টারনেট মানে ফেসবুক প্যাক আছে আটষট্টি এমবি। তো এটা আপনার কোনো, আমার ফেসবুক প্যাকটা কোনো কাজে লাগবে না। তো এখন আপনারা কি করবেন, প্রথমে আপনারা আপনাদের ডাটাটা অন করবেন। আমি দেখাই, আমি সিম ওয়ানে যেটা করছিলাম, SIM one Grameen SIM one, SIM ওয়ানের ডাটাটা অন করলাম, সিম ওয়ান অন করছি। অন করার পর এখন আপনারা কি করবেন, তারপর আপনাদের কি করতে হবে, এই যে আমাদের দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে একটি অ্যাপ্লিকেশন আছে ড্রয়েড ভিপিএন। তো আপনাদের সেই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে হবে। তো এখন এই অ্যাপ্লিকেশনটি আপনারা কোথায় পাবেন? এই অ্যাপ্লিকেশনটি আপনারা চাইলে আমার ভিডিও ডিসক্রিপশনের নিচে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন, অথবা আপনারা প্লে স্টোরে ড্রয়েড ভিপিএন লিখে সার্চ দিবেন, সেখানে পেয়ে যাবেন। আর সবথেকে সহজ হবে আমার ভিডিও ডিসক্রিপশনের নিচে থেকে ডাউনলোড করে নেবেন। তো সেই জন্য আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনাদের কী করতে হবে, আপনারা আপনাদের সেটিংয়ে চলে যাবেন, সেটিংস, এই সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনারা কি করবেন, আপনারা মোবাইল নেটওয়ার্কসে যাবেন, মোবাইল নেটওয়ার্ক, মোবাইল নেটওয়ার্কে যাবেন। এখানে যাওয়ার পর অ্যাক্সেস পয়েন্ট নেমে যাবেন।
যাওয়ার পর এখানে আপনারা যে সিমটিতে আপনারা ইয়া করতে চাচ্ছেন, মানে যে সিমটির মাধ্যমে আপনারা হ্যাক করবেন gp সিমটি, যে সিমটির মাধ্যমে আপনারা free net চালাবেন সেই সিমটি আপনারা সিলেক্ট করবেন। আপনারা যদি gp সিমটি সিম ওয়ানে হয়ে থাকে তাহলে সিম ওয়ানে ক্লিক করবেন, আর gp সিমটি যদি সিম টু এ হয়ে থাকে তাহলে সিম টু এ ক্লিক করবেন, সিম টু এ ক্লিক করবেন। আমার gp সিমটি যেহেতু সিম ওয়ানে, তো আমি সিম ওয়ানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আপনার এখানে পিন থাকবে। তো এখানে দেখেন আপনারা সাধারণত যখন আপনারা এখানে কি করবেন, আপনার এখানে আপনার আপনাদের gp ইন্টারনেট, এটা কিন্তু দুইটা আছে আমার, আপনাদের একটা থাকবে। তো একটা থাকার পর আপনারা কি করবেন, এই যে এখানে যে সেটিং চিহ্নটি আছে এখানকার, এটিতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখবেন আপনার এখানে gp ইন্টারনেট লেখা থাকবে, আর কোন কিছুই থাকবে না, শুধু gp ইন্টারনেট থাকবে এপিএন এ। আপনার প্রক্সি আর পোর্ট আপনার এটা এডিট করে আপনাকে সেভ করে নিতে হবে। তো আপনারা এখানে কি করবেন, আপনারা তখন প্রক্সিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এই প্রক্সিটি দিবেন, আপনাদের প্রক্সি সার্ভারে এই প্রক্সিটি দিবেন। প্রক্সিটা হলো five two point seven six point two one nine point one seven one. আপনারা এই প্রক্সিটি দিবেন, আপনারা খাতায় লিখে রাখতে পারেন, অথবা আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনের নিচ থেকে প্রক্সিটি কপি করে নিয়ে দিবেন। কপি করে এখানে পেস্ট করে দিয়ে দিবেন প্রক্সিতে। করার পর এখানে ওকেতে ক্লিক করবেন। তারপর আপনার এখানে পোর্ট, যেখানে পোর্ট দেখতে পাচ্ছেন, এই পোর্ট, এই পোর্টে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে এইট জিরো এইট জিরো এটি সেট আপ করবেন। এইট জিরো এইট জিরো করলাম। করার পর আপনারা কী করবেন, আর কিচ্ছু করতে হবে না আপনাকে, যা আছে ঠিক তাই। তারপর আপনার এখানে উপরে দেখেন মোর চিহ্ন নামে একটা অপশন আছে, এই মোর চিহ্ন, আপনার এই মোড়ে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর সেভে ক্লিক দিবেন, এখানকার সেভে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার এখানে কানেক্ট করে নেবেন। আমার যেমন কানেক্ট আছে, এটা যেমন উপরে থাকবে, আপনারা এখানে এভাবে কানেক্ট করে নেবেন। হ্যাঁ, that's it, হয়ে গেল। তো তখন আপনারা কি করবেন, মানে যেহেতু কানেক্ট হয়ে গেল, তো তারপর আপনি কি করবেন, ডাটা কানেকশন অন করবেন। অটোমেটিক ডাটা, আমার ডাটা কানেকশন অন। তখন ডাটা কানেকশন অন করার পর আপনারা কী করবেন, আপনারা ড্রয়েড ভিপিএনে যাবেন। ড্রয়েড ভিপিএনে যাবেন। ড্রয়েড ভিপিএনে যাওয়ার পর আপনারা কি করবেন, ড্রয়েড ভিপিএনে এখন আপনারা এই যে এখানকার যে চিহ্নটি আছে এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কি করবেন, সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনারা কি করবেন, ইউডিপি সেটিংস এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা চুজ ইউডিপি মোড এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখেন এখানে আমার মোড ওয়ান দেওয়া আছে, আপনাদের নর্মাল দেওয়া থাকবে। তো আপনারা মোড ওয়ান মোড ওয়ান করে নেবেন। আপনারা এখানে চুজ ইউডিপি মোডে মোড ওয়ান করে দিবেন। আপনাদের এখানে নর্মাল দেওয়া থাকবে, আপনারা মোড ওয়ান করে নেবেন। তারপরে রিমোট ইউডিপি পোর্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের জিরো থাকবে, আপনারা এটা জিরোটা কাটে ওয়ান করে দিবেন। তারপর ওকেতে ক্লিক করবেন। করে দেওয়ার পর আপনারা কি করবেন, আপনারা ব্যাক ব্যাক হয়ে আসবেন। ব্যাক হয়ে আসার পর আপনারা আবার এই যে এখানকার যে চিহ্নটি আছে সেটিং, এই চিহ্নটিতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে অ্যাকাউন্টসে ক্লিক দিবেন।
এই দেখেন আমার অলরেডি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। তো আপনারা কি করবেন, সাইন আপ ফর ফ্রি, এই সাইন আপ ফর ফ্রি থেকে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আপনার এই ড্রয়েড ভিপিএনের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পর আপনার এখানে কি করবেন, লগ ইন করে নেবেন, ওই অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। এখানে ইউজার নেম আর পাসওয়ার্ড এখানে সেভ my log in ডিটেলসে ক্লিক করবেন, ওই অ্যাকাউন্টটা সেভ মাই এটা ক্লিক করার পর অটোমেটিক সেভ হয়ে যাবে। আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর অটোমেটিক আপনারা লগ ইন করে নেবেন। অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে কিন্তু আপনাকে, তারপর লগ ইন। তারপর আপনারা কী করবেন, এই জায়গায় স্টার্টে ক্লিক সরি স্টার্টে ক্লিক করার আগে একটা জিনিস দেখতে হবে। এখানে দেখেন নিচে আসেন ফ্রি সার্ভার ওয়ান, এই যে এখানে ক্লিক করবেন। এগুলাতে ক্লিক করার পর দেখেন এই জায়গায় আছে free server one, free server two, free server three, free server four, free server five. আপনারা দেখবেন যদি আপনারা প্রথমে ফ্রি সার্ভার ওয়ান দিয়ে ট্রাই করবেন, ফ্রি সার্ভার ওয়ান দিয়ে ট্রাই করলে যদি ফ্রি সার্ভার ওয়ান দিয়ে না হয় তারপর ফ্রি সার্ভার টু দিয়ে করবেন, ফ্রি সার্ভার টু দিয়ে যদি না হয় ফ্রি সার্ভার থ্রি, এইভাবে one two three four five পর্যন্ত আপনারা আর কি ট্রাই করবেন। আপনার আমার মতে ওয়ান আর ফাইভ এই দুইটার মধ্যে সবার হয়ে যায়। তো আমি ওয়ানে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে স্টার্টে ক্লিক করব। এই যে কানেক্টেড সাকসেসফুলি, দেখেন আমার কানেক্টেড হয়ে গেছে। তো এখন আমি দেখেন আমি আমার কিন্তু মোবাইলে মেগাবাইট বা টাকা বলতে কিচ্ছু নাই। তো এখন আমি পেস্ট মিনিমাইজ করে নিলাম, আমার এটা মিনিমাইজ করে নিলাম, এটা আমি মিনিমাইজ করে নিলাম। করার পরে দেখেন আমার এখানে একটা চাবির মতো চিহ্ন আসছে, দেখছেন আমার এখানে চাবির মতো চিহ্ন আসছে। তো এখন কি আমি free net চালাবো, আমি দেখাই আপনাকে ইউটিউবে ঢুকে দেখাই। ইউটিউবে ঢুকলাম, এখন কিন্তু দ্রু দুপুর, তো এখন আর কি নেট একটু স্লো থাকবে আপনার রাতের বেলা এবং সকালবেলা খুব ফাস্ট হয় নেট। আমি ইউটিউবে আসলাম, এখন পনেরো কেবিপিএস এত স্লো। এই দেখেন আমার ইউটিউব চলে আসলো, দেখছেন। এটার মাধ্যমে আপনারা ইউটিউব চালাতে পারবেন, আপনারা এটার মাধ্যমে ইউটিউবও চালাতে পারবেন। এর আগে আমি যেগুলো ট্রিক দিচ্ছি সেগুলোতে কিন্তু ইউটিউব চালানো যাচ্ছিল না। আমি আজকে প্রথম যে ট্রিকটি দিলাম এটা হলো আপনারা ইউটিউবও চালাতে পারবেন, দেখতে পাচ্ছেন আপনারা ইউটিউবও সুন্দরভাবে চালাতে পারবেন, দেখতে পারবেন, করতে পারবেন। আপনারা দুপুরে এখন একটু স্লো পাবেন, তো আপনারা ইউটিউবও চালাতে পারবেন, মানে সব কিছু করতে পারবেন, ইউটিউব করতে পারবেন, হ্যাঁ প্লে স্টোরেতে ঢুকতে পারবেন, প্লে স্টোর থেকে ইনস্টল দিতে পারবেন অ্যাপ্লিকেশন। আপনার এখন দুপুরে একটু নেট স্লো আমার, সেজন্য আমি কিছু দিচ্ছি না, আপনাদের ইনস্টল করে দেখাচ্ছি না, আপনারা কি করতে পারবেন। আমি রাতে আর কি ইনস্টল দিই চার পাঁচটা অ্যাপ রেগুলার দিয়ে থাকি। তো এইভাবেই আপনারা আর কি free net চালাবেন। আর যদি মনে করেন আপনাদের কারো কোনো প্রবলেম হয়ে থাকে কোথাও, তাহলে আমাকে অবশ্যই মেনশন করবেন। আমি ফেসবুকে তো আছি, প্লাস আমার ভিডিও ডিসক্রিপশনের নিচে আমার নাম্বারও দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে আমাকে ফেসবুকে কানেক্ট কন্ট্যাক্ট করতে পারবেন। আর আপনাদের একটা কথা বলে রাখি, আমাদের যে আমাদের কিন্তু ফেসবুক গ্রুপ আছে, আমি নতুন ক্রিয়েট করছি এটা, তো আপনারা আপনারা সেখানে আপনাদের কোনো রকম প্রবলেম হলে সেখানেও আপনারা আর কি শেয়ার করবেন যে ভাই এই প্রবলেম, আপনাদের কোনো রকম প্রবলেম হলে আমরা আর কি চেষ্টা করবো হেল্প করার। আমাদের ফেসবুক গ্রুপটির নাম হলো Tanjil three sixty degree. তো সেই ফেসবুক গ্রুপের লিঙ্কটাও আমার ভিডিও ডিসক্রিপশনে নিচে দিয়ে দিব, তো আপনারা সেখান থেকে ঢুকবেন। তো বন্ধুরা, এভাবে আপনারা free net চালাবেন। আর আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর একটা কথা বলে রাখি যে ফ্রি নেটের ট্রিক আমি যেটা দেখালাম এটা আজকে কাজ করতেছে, আজকে ফ্রাইডে আপনার সতেরো তারিখ, সতেরোই শুক্রবার, সতেরো সতেরো তারিখ আপনার তিন মাস দুই হাজার সতেরো। আপনারা এই ট্রিকটি আজকে কাজ করতেছে, কালকে নাও করতে পারে, আমি আগে বলে রাখি, কারণ আপনারা হয়তো জানেন যে gp ফ্রি নেটের ট্রিক একদিন আজ আছে কাল নাই, কাল আছে পরশু নাই। আমি প্রত্যেকটা ফ্রি নেটের ট্রিকের সময় আমি এই কথাটা বলে রাখি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।